আল্লাহ বলেন, আমার আল্লাহ যত বড়, তামাম দুনিয়া বাদশাহ বাদশাহ যে আল্লাহ, সে আল্লাহ নিজে বলতেছেন, ইল্লা সাওম, কেউ যদি আমার জন্য রোজা রাখে, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়া রোজার প্রতিদান আমি আমার বান্দার আমলনামায় লিখে দেই। সুবহানাল্লাহ। তো কত বড় কথা যে আল্লাহ নিজের হাত দিয়ে বান্দার আমলনামায় রোজার সওয়াব লেখেন। এই জন্য আমার ভাইরা রোজা রাখতে হবে। রোজা রাখার জন্য আগের থেকে প্রস্তুতি নিতে হবে। এখন আমরা প্রস্তুতি নিতেছি, যারা ব্যবসা করি, ব্যবসায়ী মাল, ব্যবসায়ী সামানা, এগুলি আমরা বেশি বেশি করে দোকানে ভরপুর করতেছি, ঠিক কিনা? যারা দোকানদারি করি, দোকানের তাকগুলি আমরা মাল দিয়ে ভরপুর করতেছি। তো এইভাবে আমরা রমজানের প্রস্তুতি নিই। এটা রমজানের প্রস্তুতি না। আল্লাহ রসুল বলেন, মাহে রমজানের একটা মাস তুমি তোমার কাজকে মলিন করে দাও, তুমি তোমার শ্রমিকের উপরে কাজের বোঝাটাকে হালকা বানিয়ে দাও। আমাদের দেশে যে গার্মেন্টগুলি আছে, আমি একটা জিনিস চিন্তা করলে অবাক হয়ে যাই, রমজান মাস যখন আসে তখন এই গার্মেন্টগুলি রাতের বারোটা ছাড়া ছুটি হইতে চায় না। হ্যাঁ, নাই রাতের বারোটা, কি পরিমাণ একটা পেশা কাজে থাকে। এগুলি গবেষণা করে দেখলাম যেগুলি ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত, মানে এমন পরিমাণ প্রেশার দেওয়া হবে যেন তারাবির নামাজটা পড়তে না পারে, যাদের ইমানটা দুর্বল তারা যেন রোজা রাখতে না পারে। হ্যাঁ, এই আমাদের দেশে এটা চলতেছে। আল্লাহ রসুল বলে না, রমজান মাস আসলে শ্রমিকদের কাজের বোঝাটা হালকা করে দাও, যেহেতু সারাদিন একটা মানুষ রোজা রাখে, সে যেন একটু আরাম আয়েসে দিনটাকে অতিবাহিত করতে পারে। বরঞ্চ এটা না করে আমরা আরো উল্টা করছি, কাজের মাত্রা আরো বাড়াই নেই। এই অনেক গার্মেন্টস আটটা নয়টা পাঁচটায় ছুটি হয়, দেখবেন রমজানের মাস আসার সাথে সাথেই দশটা বারোটা ছাড়া ছুটি হয় না, তাই না ভাই? এগুলি ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। এর থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। তো আমরা প্রস্তুতি নিব, রমজানকে welcome জানাবো, সুস্বাগতম জানাইয়ে আমরা রমজানের প্রস্তুতি নিব। অনেক চায়ের দোকানদাররা আছে, তারা প্রস্তুতি নিতেছে কিভাবে জানেন? তারা দোকানের সামনে পর্দা লাগাবে, পর্দার কাপড় কয় গজ, পর্দার কাপড় কেমনে কি করতে হবে, এই প্রস্তুতি নিতেছে। পর্দা লাগাইয়া ভিতরে মানুষকে খাওয়াবে, যেন আল্লাহও দেখতে না পারে, মানুষও দেখতে না পারে, নাকি?
কোন দোকানদার যদি আপনারা থাকেন, একটা মাস দেখেন, একটা মাস যে কাজগুলি করলে রোজাদারের রোজার কষ্ট হয়, ক্ষতি হয়, এই কাজগুলি আমরা আল্লাহর জন্য একটা মাস যদি ছাড় দেই, তাহলে আল্লাহ পাক, আল্লাহর জন্য যে আমি কোরবানি করলাম, আল্লাহ তো অবশ্যই আমাকে খায়ের বরকত দান করবে। আমি দোকানে পর্দা লাগাইলাম, এই জন্য একজন ব্যক্তি সুযোগ পাইল আমার দোকানে দেয় রোজা রমজানের দিন রাক্ষসের মতন খায়, আরো বেশি খায়, কারণ পর্দা লাগানো তো কেউ দেখে না। এই কাজগুলি করা যাবে? আমি চুরি করলাম না, কিন্তু চোরকে চুরি করার সুযোগ করে দিলাম, তাহলে চোরের সাথে বড় মারাত্মক গুনাহ আমার হবে। একটা মাস আল্লাহর জন্য দিনের বেলায় দোকানটা বন্ধ রাখি, রাতের বেলায় দোকান খুলি, দেখবেন আল্লাহ আল্লাহর উপর তাওয়াক্কুল করে যদি আমরা করতে পারি, তো আল্লাহ অবশ্যই আমাদেরকে বরকত দান করবে। আর যদি রোজ দোকান খোলা রাখতেই হয় হোটেলগুলি, তাহলে পর্দা লাগায় না, পর্দা ছাড়া রাখে। কারণ পর্দা ছাড়া কোন ব্যক্তি হোটেলে যায় খাইতে সে লজ্জা পাবে, কিছুটা হলেও একটু নম্রতা হবে। আর পর্দা লাগাই দিলে এটা তো তারা বুঝবে না। এজন্য আল্লাহর আযাবকে আমরা ভয় করি, আল্লাহর জন্য মাহে রমজানকে আমরা welcome জানাই, সুস্বাগতম জানাই, রমজান মাসটাকে আমরা আলিঙ্গন করব, রোজাটাকে আমরা গ্রহণ করে নিব। আমি তো রোজা রাখবো, আরেক ভাইকে রোজা রাখার জন্য সহানুভূতি দিব, তাকে বুঝ দিব, ঠিক আছে না ভাই? এই জন্য আল্লাহর নবী বলেন, মাহে রমজান মাস যদি তোমাদের সামনে আসে তোমরা প্রস্তুতি গ্রহণ করো, কেননা এমন একটা মাস আসতেছে যেই মাসে একটা ফরজ আদায় করলে অন্য মাসের সত্তরটা ফরজ আদায় করার সওয়াব হয়। সুবহানাল্লাহ, কেমন বরকতপূর্ণ মাস চিন্তা করেন। এই জন্য ওলামায়ে কেরাম বলে রমজান মাসে একটু সময় যে রহমত আর বরকত আল্লাহ দান করে, রমজান ছাড়া সারা বছরে আল্লাহ তাআলা সেই রহমত আর বরকত দান করেন না। পরিপূর্ণ বরকতওয়ালা মাস হলো মাহে রমজানের মাস। আল্লাহ নবী বলেন, আমার উম্মতেরা, রমজানের মাস এমন বরকতপূর্ণ মাস, এই মাস যখন শুরু হয়ে যায় আল্লাহ খুশি হয়ে আল্লাহর বান্দাদের জন্য জাহান্নামের সাতটা দরজা বন্ধ করে দেন। রমজানের মাসটা এমন বরকতপূর্ণ মাস, আল্লাহ খুশি হয়ে রমজানের আগমনের কারণে জান্নাতের আটটা দরজা খুলিয়া দেন। আর কি করে? অজালজিলাতিশ শায়াতিন, শয়তানকে জিনজিল দিয়ে বন্ধ করে দেওয়া হয়, শয়তান যেন মানুষকে ধোঁকা দিতে না পারে। তারপরে তো কিছু মানুষ ধোকার মধ্যে পড়ে থাকে, তার কারণ শয়তান থাকে না। রমজান মাসে শয়তানকে ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা জিনজিল দিয়ে আবদ্ধ করে ফেলান। আমাদের মসজিদে যে ফ্যান ঘুরতেছে, এটা সুইচ যদি বন্ধ করি, দেখবেন এই ফ্যান হঠাৎ করে থামবে না, আস্তে আস্তে থামবে। তো সারা বছর যে শয়তান আমাদেরকে ধোকা দিচ্ছে, যদিও রমজান মাসে শয়তানকে আল্লাহ বন্ধ করে রাখে জিনজিল দিয়ে, ওই সারা বছরের ধোকার কিছু তাসির রমজান মাসে চলতে থাকে। এই জন্য রমজানেও কিছু মানুষ ধোকার মধ্যে পড়ে থাকে, কথা বলছেন? কিন্তু আমরা যারা সচেতন নাগরিক, আমরা যারা আল্লাহর বান্দা, রমজান মাস যদি আল্লাহ আমাদেরকে দান করেনি, তাহলে আমরা পাক্কা নিয়ত মাহে রমজানের রোজা তো অবশ্যই রাখবো এবং রমজানের রহমত, বরকত আর নাজাত এগুলি আমরা অবশ্যই হাসিল করার চেষ্টা করব। ঠিক আছে না?